আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে duti anu golpo পড়ে শোনাবো। প্রথম গল্পটার নাম chadmaraag, লিখেছেন নিখিল পান্ডে। দ্বিতীয় গল্প poristhiti, লিখেছেন অরুণ কুমার ঘড়াই। তাহলে প্রথম গল্পটা শুরু করছি বন্ধুরা। golper naam- chadmaraag। অবসর নেওয়ার পর শুভঙ্কর বাবুর বাইরে ঘোরাঘুরি কমে গেছে। কাজ করতেন এক বেসরকারি সংস্থায়। পেনশন নেই, পিএফ গ্র্যাচুইটি যা পেয়েছেন পোস্ট অফিসে MIS করে দিয়েছেন সিনিয়র সিটিজেন প্রকল্পে। ইন্টারেস্ট বাবদ যা হাতে আসে তাতে টেনে টুনে কোনো রকমে চলে যায়। স্ত্রী রমলা কোনো কিছুতেই বাহুল্য পছন্দ করেন না। বর্ধিষ্ণু গ্রাম বাতাসিপুর, সবুজ মাছ মাংস মিষ্টি ফল মূল সব কিছুই পাওয়া যায়। ঘড়িতে প্রায় 11টা এখন। সবজির দোকানে বেশ ভিড়। রকমারি ফলমূলও নিয়ে এসেছে কমল সবজিওয়ালা। আজ রথ তাই। শুভঙ্করবাবু লক্ষ্য করেন একটা পাকা রুই মাছ লেজে ঝাপট মারছে মালতীর কাছে। মালতী মাছওয়ালি। পাকা রুইয়ের তেল ঝোল কতদিন যে খাওয়া হয়নি তা মনে করতে পারেন না শুভঙ্করবাবু। শেষ মাস, পকেট ঢুঢু, তাই অক্লান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকেন মাছটির দিকে। শুভঙ্করবাবু ভাবেন আজ রথযাত্রা, অনেকেই মাছ মাংস খায় না, তাই দামটাও একটু কম হতে পারে, ধার বাকিও পাওয়া যাবে। বললে না বলবে না মালতী, তাকে তো কোন ছোটবেলা থেকে মাছ ব্যবসা করতে দেখছে। কিন্তু রমলার কথা মনে পড়তেই ভাবনায় জল। সবজি নিতে এসে যদি দেখে মাছ নিয়ে এসেছি, মেনে নেবে না কিছুতেই, অশান্তি করবে। মালতী ও শুভঙ্কর বাবুকে আসতে দেখেই নড়ে চড়ে বসে। ভাবে নিশ্চয়ই মাছ নিতে আসছেন। তার ধারণা ভুল। তাকে পেরিয়ে চলে যাচ্ছেন শুভঙ্কর বাবু। ডাকে মালতী, জেঠু, ও জেঠু, পালিয়ে যাচ্ছেন বড়, পাকা রুই মাছ নিয়ে যান, আসুন কম করে লাগিয়ে দেব। মনে ভাবে বাজারের হালচাল ভালো নয়, আজ রথ, মূলটা ঘুরলেই বাপের নাম। শুভঙ্করবাবু ছদ্মরাগ দেখিয়ে বলেন, সে কি রে মালতী, আজ রথযাত্রা, জগৎপতি জগন্নাথ দেবের পুজো, আর তুই কিনা মাছ নিতে বলছিস? পাকা রুই মাছটির দিকে তাকিয়ে তাকিয়ে কথাগুলো বলে দিলেন শুভঙ্করবাবু। দ্বিতীয় golper naam- poristhiti. শুরু করছি বন্ধুরা। golper naam- poristhiti. গণেশ বাগদি। ছেলেটির বয়স বছর আটেক হবে। বছর তিনেক আগে তার মা কোনো এক কঠিন অসুখে মারা গেছে। বাবা মানসিক ভারসাম্যহীন, সে কারণে গণেশ লেখাপড়া করতে চাইলেও পারেনি। সে দুজনের পেট চালাতে আগে ট্রেনে হকারি করত। লকডাউনে ট্রেন বন্ধ থাকায় সে এখন ভিক্ষা করে।
মাঝে মাঝে ভিক্ষার সামগ্রী দিয়ে সেও সুবল কাকুকে সাহায্য করে। যখন কেউ তাকে জিজ্ঞেস করে সে বড় হয়ে কি হতে চায়, তখন সে সাফ বলে সুবল কাকুর মতো হতে চায়। সুবল কাকু পৌরসভার সামান্য ঝাড়ুদার মাত্র, পুরো নাম সুবলচন্দ্র মণ্ডল। গরিব মানুষ, নিজের নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা। অথচ করোনার এই মহামারীতে সে প্রতিদিন অনাথ পথশিশুদের মুখে খাবার তুলে দেয়। খুব দয়ালু মনের মানুষ ছিল লোকটা। তার স্ত্রী নেই। কয়েক মাস আগে করোনা আক্রান্ত হয়ে মারা গেছে। বছর দশকের দুই যমজ মেয়ে। সুবল কাকু কদিন হলো করোনা আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি। এখন গণেশই তার দুটি অনাথ মেয়ের দেখভালের দায়িত্ব নিয়েছে। যে অসহায় গণেশ নিজেও অনাথ। বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।